শুকুর গুজার করছি, সকলে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এর মধ্যখানে বিরক্ত করব না, যার যার বসার প্রয়োজন মেহেরবানি করে বসে পড়বেন, মানে যাদের প্রয়োজন আছে বসার, আর যাদের বসার প্রয়োজন নাই আপনারা দয়া করে খিচড়ি আছে, খিচড়ি বুঝেন তো, খাওয়া দাওয়া করে বাসা গিয়া কম্বল গায়ে দিয়ে ঘুমায় পড়েন। আমরা এখান থেকে আপনাদের জন্য জনমের তরে দোয়া করে আজকে চলে যাবো, যা আছে কপালে। কি বলেন? যারা বাসায় কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবেন আপনাদের জন্য জনমের তরে দোয়া হবে, জনমের তরে। অতএব কারণে এদিক সেদিক ঘোরাঘুরি না করে, যেহেতু সামান্যতম জায়গা খালি আছে, আর সামান্যতম একটু মেহেরবানি করে জায়গায় এসে বসে যান। ঝালা চা পরাটা পান বহু খেয়েছেন, লাইফে বহু খাচ্ছেন, আজকের পরিবেশ দেন একটু। আল্লাহ পাক যেন জান্নাতের বাগানের ওসিলায় ময়দানে হাসরে আমাদের জন্য নাজাতের ওসিলা করে দেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলি। সম্মানিত ভাইয়েরা, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা থেকে একটা মাত্র আয়াতে কারীম তেলাওয়াত করেছি। এই মহাগ্রন্থ কোরআন কারীম, এটা মহা বিস্ময়ময় একটি কোরআন, যার বর্ণনা ব্যাখ্যা, যার তুলনা পৃথিবীতে কেউ কখনো করতে পারে নাই আর পারবেও না, ঠিক কিনা বলেন? অতএব কারণে এই মহাগ্রন্থ সূরা কোরআন কারীম থেকে একশো চোদ্দটি সূরার ভিতর থেকে আমি উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাতের দুই নম্বর আয়াতে কারীম তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব এর উপরে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে শোনার, পরবর্তী সময় আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এ সূরার ভিতরে মোট আয়াত সংখ্যা হচ্ছে আঠারোটি আয়াত। কতটি? সূরার মধ্যে রুকু রয়েছে দুটি, ছাব্বিশ পারার ভিতরে সূরাটি। আল্লাহ রাব্বুল আলামিন এ সূরার ভিতরে অত্যন্ত ফজিলত দান করেছেন। সূরাটি নাজিল হয়েছে মদিনায়।
বুখারীর বর্ণনা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন শানে নাজুলের ব্যাখ্যায়। প্রখ্যাত ওলামা একরাম, পাশেই আলিম মাদ্রাসা রয়েছে, অতএব কারণে আলোচনাগুলি হবে কোরআন হাদিস থেকে। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন। খালি পোলা পানে চিল্লায়, মুরব্বীরা চুপচাপ আছে, বলে ঠান্ডা বেশি লাগছে। তুই গাছের গোড়ায় বসে গাছ ঠিক, এদিকে এদিকে ঠান্ডা হয়তো আরো বেশি লাগবে একা একা। পোলা পানের কি বুদ্ধি দেখছেন, মারাবা বলে। সম্মানিত ভাইরা, সূরার শানে নাজুলের ভিতরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ ফজর এবং আসর বাদ সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেন, কুশল বিনিময় করতেন প্রত্যেক দিন। তো আলোচনার এক পর্যায়ে গিয়ে রাসূলের একজন অত্যন্ত মহব্বতের সাহাবী ছিল, যার নাম হচ্ছে সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জন্ম থেকে কানে শুনতেন না, যেটা আমাদের ভাষায় আমরা ঠসা বলে থাকি, ঠসা বা টসা যাই বলেন, শুদ্ধ ভাষায় হচ্ছে বধির, মানে কানে শোনে না। ওলামা একরাম বলেন, এই সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই নবীজির আলোচনা শুনতে আসতেন, সমস্ত সাহাবীরা তাকে সামনে বসাই দিতেন। নবীজির খুব কাছাকাছি বসতেন তিনি, খুব কাছাকাছি। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে সাম্মাস, তুমি তো জন্ম থেকে কানে শোনো না, তোমাদেরকে যে নবীজির কাছাকাছি সামনে বসায় দেওয়া হয়, তুমি কি নবীজির আলোচনা শোনো? সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ লাগান। হযরত সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে বললেন, হে ওমর, তোমরা যখন নবীজির আলোচনা শোনার জন্য আমারে নবীজির কাছাকাছি বসতে দাও, আমি জন্ম থেকে কানে কম শুনি, আমি বুঝি এটা সত্য কথা, ঠিক কোনো ভুল নাই। কিন্তু আল্লাহর পয়গাম্বার নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জবান মোবারক থেকে আলোচনা বাইর হয়, আমি সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস আল্লাহর পয়গাম্বারের প্রত্যেকটা কথা বুঝতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কি নবী আমার, কি নবী আমরা পেয়েছি! অথচ এই নবীকে নিয়ে আমি আমাদের ভিতরে অনেক ইখতিলাফ, অনেক মাসলা মাসাইল, অনেক বিভ্রান্ত চিন্তা ভাবনা আমাদের ভিতরে লালিত পালিত করতেছি আমরা, ঠিক কিনা বলেন? শুরুতে বলে দিতে চাই, অন্য দুনিয়া যত মাসলা মাসাইল নিয়ে তো আপনারা ইখতিলাফ তৈরি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর পয়গাম্বারকে নিয়ে কোন রকম মাসলা মাসাইল দিবেন না, কোন রকম ইখতিলাফ তৈরি করবেন না। কারণ আল্লাহ এবং আল্লাহ রাসূল এনাদের ভেদের যে তথ্যগুলি রয়েছে, এই তথ্যগুলি সাধারণ জ্ঞানে আমাদের বোঝা খুব দুষ্কর, কথা বলেন ঠিক কিনা? অতএব কারণে যার যেটা বিষয় রয়েছে সে বিষয়টা তার কাছে থাক। আল্লাহ আমাদেরকে তৈরি করেছে ইবাদতের জন্য, আমরা ইবাদত করি, ইখতিলাফ তৈরি না করি, ঠিক কিনা? আপনি ইখতিলাফ তৈরি করে কি করতে পারবেন? আল্লাহ তার নবীকে যে কত সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এখন তো আলোচনা হচ্ছে দলীয় কেন্দ্রিক আলোচনা, যে কোনো এক সাইড টান দিয়ে শুধু দলীয় কেন্দ্রিক ভাবে চিল্লাচিল্লি, বাদ দেন না। নবীকে, আল্লাহর নবী কি রকম, আল্লাহর নবীর চরিত্র কিরকম, মর্যাদা কিরকম আল্লাহ পাক দিয়েছেন, এটা সাধারণ মানুষ যদি আমরা জানতে পারতাম, আমি মনে করি আল্লাহ পাকের বিধান নামাজ কালাম থেকে শুরু করে রাসূলের একটা সুন্নতকে আমরা অমান্য করতাম না, পরিপূর্ণভাবে আমল করার চেষ্টা করতাম যদি আমাদেরকে বোঝানো হতো, কথা বল ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, যদি আপনি মনে করেন আল্লাহর নবী শুধু আমাদের নবী, এটা বললে ভুল হবে। কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানাই দিয়েছে, হে নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন আমি শুধু মুসলমানদের নবী তা না। আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। সুবহানাল্লাহ। হে নবী আপনি বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আপনি বলুন শুধু মানুষদের জন্য নয়, তামাম মাখলুকাতে আমি আল্লাহ যাহা সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাতের জন্য আমি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমানদের নবী শুধু নবী মনে করলে হবে না, হিন্দুদের নবী আমাদের নবী, তাদের কেতাবের ভিতরে দেখবেন সামবেদ নামে একটা কেতাব আছে তাদের। তেনারা আমার নবীকে তাদের ভাষায় ডাকে, তাদের ভাষায় স্মরণ করে, মনে রাখে, শ্রদ্ধা করে, সম্মান করে। তারা বলে মদং বর্তিতা দেবাদখরান্তে বিষ্ণং ভক্কায়েত সদাবেত সস্ত্রিতা ওং জপ নমং মুহাম্মাদন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। সাউন্ড কি কমে না বাড়ে?
না, ঠিক আছে,
ঠিক আছে সাউন্ড চলবে স্যার?
চলবে।
চলো চলো। তাহলে তাদের ভাষায় তারা আমার নবীকে মানে কি মানে না? জোরে বলেন। আমাদের মানতে আপত্তি আছে? আছে কি? আল্লাহর পয়গাম্বরের মর্যাদা কত বেশি, কত মর্যাদা সম্পন্ন আল্লাহ পাক নবী আমাদেরকে দান করলেন। কত মর্যাদা সম্পন্ন নবী আমাদেরকে আল্লাহ দিয়েছে। একটু গভীরভাবে চিন্তা করেন আমার ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবীর মর্যাদা সম্পর্কে যদি তোমরা জানতে চাও, তাইলে আমার নবী পৃথিবীতে আসার আগের ইতিহাস তোমরা যদি জানতে পারো, বুঝতে পারো, তাইলে আমার নবীর প্রতি সম্মান শ্রদ্ধা তোমাদের সবার ঈমান আকীদা বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা কষ্ট হয় আব্বা।
এই বাইরে সাউন্ড।
নবী আসার পরে, নবী আসার আগে, নবী পৃথিবীতে আসার আগে আল্লাহ পাক কত ইজ্জত মর্যাদা সম্পন্ন করে তেনার হাবিবের সম্মান তুলে ধরেছে। একটু গভীর মনোযোগ লাগান, একটু মনোযোগী হন। আমি একটা কিতাবের নাম বলছি, দেখেন কিতাবটা থাকলে খুলে দেখেন। কিতাবের নাম হলো মিজানুল আদিয়ান। এই মিজানুল আদিয়ানের একশো একাত্তর নম্বর পৃষ্ঠা তারিখ ইবনে আসাকিরে বর্ণিত রয়েছেন আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার এক হাজার আগের বছর ইতিহাস। কয় হাজার? বিরক্ত হচ্ছেন আপনারা? এখানে কি হয়েছে দেখেন তো, এই জায়গায় ওই টুপিওয়ালা কি করে? ওই টুপিওয়ালা জুব্বা পরে আছে, হাফেজ। কিছু কইলে তো কবে সব দোষ মৌলবীর, তা আমি আর কিছু কইতাম না। কষ্ট পাচ্ছেন আপনারা? আমি কি বলবো? আমি কড়া ভাষায় কথা বলতে পারি না, এটা আমার বদভ্যাস। বেশি চিল্লাইতে পারি না, কড়া ভাষায় কথাও বলতে পারি না। কোরআন হাদিসে যা আছে তাই বলবো, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। কথা কন না। টেবিল ফাটাইয়া বক্তা আমি না বাবা, টেবিল ফাটাইয়া বক্তা আছে, তারা ফাটাবে, সমস্যা নেই। আমি এভাবেই কথা বলি, সমস্যা হচ্ছে আপনাদের? বুঝতে কষ্ট হচ্ছে? আমার নবীর মর্যাদা কত শোনা যাবে নাকি বন্ধ করে দিতাম?
আল্লাহর পয়গাম্বর পৃথিবীতে আসার এক হাজার বছর আগের ইতিহাস মিজানুল আদিয়ান একশো একাত্তর নম্বর পৃষ্ঠায় তারিখে ইবনে আসাকিরে বর্ণিত রয়েছে। আল্লাহর নবী পৃথিবীতে আসার এক হাজার বছর আগের ইতিহাস। ওই সময় আল্লাহ পাক তামাম পৃথিবীতে আমার নবীর ইজ্জত মর্যাদা কত দান করেছিল, একটু গভীর মনোযোগ লাগান। আপনারা মনে করছেন আপনাদের মাঝে নবী পাঠায় আল্লাহ পাক নবীর ইজ্জত বাড়িয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিয়েছে, মর্যাদা বাড়িয়ে দিয়েছে, তা নয় রে মুসলমান। আল্লাহ নবী পৃথিবীতে আসে নাই তারও এক হাজার আগের ইতিহাস উলামা একরাম বর্ণনা করে। ইয়ামেন দেশের ভিতরে সবচাইতে একজন শক্তিশালী বাদশা ছিল, যার নাম হলো তব আউয়াল হামিরি। জোরে বলেন আল্লাহু আকবার। তব আউয়াল হামিরি বলে, আমি ইয়ামেন দেশের তদানীন্তন সময়ের সবচাইতে বড় একজন বাদশা, নামধারী একজন বাদশা। বাদশার নামে তদানীন্তন সময়ে সমস্ত মানুষগুলি এক বাক্যে সম্মান শ্রদ্ধা করত, ওই বাদশাকে মূল্যায়ন করত। কারণ হলো বাদশা ছিল ধার্মিক বাদশা, জালিম বাদশা না। কি বাদশা ছিল? এই এ পাবলিক, এটা কি পাবলিক না আওয়ামী লীগ? ধরে নিয়ে এটা ধর। দেখছো কত বড় ওইটা দেখছো যাইতেই আছে। একটা কথা মনে পড়ে গেল, বলতাম নাকি? বললে খুব লাগবে ওর বাবা। আমি মানুষের মনে কষ্ট দিতে চাই না, কঠিন লাগবে, কঠিন ভাবে লাগবে কলিজায়।